নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের অম্বল। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, খুবই মজাদার একটি রেসিপি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নেব। আর এখানে গাডি কচু নিয়েছি, গাডি কচুটা আলুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি চালতা, চালতাটাও কেটে নিয়েছি পাতলা পাতলা করে। প্রথমে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ সাদা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেব গাডি কচুগুলো। গাডি কচুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব, নাড়াচাড়া দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে গাডি কচুটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন লাল লাল হয়ে গেছে, কচুটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা চালতাগুলো, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেব এক চামচ পরিমাণ জিরে বাটা আর একটু জল, পরিমাণ মতো দেব নুন হলুদ। দিয়ে মশলাটা হালকা কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। এবার উপর দিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দেব।
জল দিবা তো?
দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে দেব মাছগুলো। সাবধানে নাড়া দিতে হবে যেমন মাছগুলো না ভাঙে। এইভাবে দু একবার নাড়া দিয়ে গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন দশ মিনিট হয়ে গেছে, মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে গেছে।
উঠামু সাদাত পারে নাকি
আর ঝোলটা এইভাবে এরকম পাতলাই হবে, যেহেতু ইলিশ মাছের অম্বল খুবই টেস্টি হয় খেতে।
টেস্ট হইব না কিন্তু পাতলা হইব।
আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নাটা কমপ্লিট হয়ে
বিরিয়ানি।